পানিসাগর মহকুমার উপ্তাখালী এলাকায় ন্যায্য মূল্যের দোকানে পচা চাল ও কাকড়ি ভরা ডাল বিতরণের অভিযোগে তীব্র ক্ষোভ ছড়িয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, চার পাঁচ মাস ধরে নিম্নমানের খাদ্য সামগ্রী দেওয়া হচ্ছে। বৃহস্পতিবার ঘটনাস্থলে হাজির হন ধর্মনগর খাদ্য দফতরের ইন্সপেক্টর আসিম চৌধুরী। তবে অভিযোগ উঠেছে তিনি নেশাগ্রস্ত অবস্থায় ছিলেন। পরবর্তীতে তিনি জানান, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে এবং নিম্নমানের চাল ফেরত দেওয়ার নির্দেশ দেন। পরে ধর্মনগরের মহকুমার ডেপুটি কালেক্টর ঘটনাস্থলে গিয়ে নিম্নমানের খাদ্য সামগ্রী দেখে বিস্ময় প্রকাশ করেন ও তা অবিলম্বে পরিবর্তনের নির্দেশ দেন। স্থানীয়দের প্রশ্ন, সরকারের নজরদারি থাকা সত্ত্বেও কিভাবে এমন পচা খাদ্য সামগ্রী সরকারি ভান্ডার থেকে জনগণের হাতে পৌঁছাচ্ছে? প্রশাসনিক গাফিলতি ও দুর্নীতির অভিযোগে ক্ষুব্ধ সাধারণ মানুষ দ্রুত কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি তুলছেন।
মধ্যে বেশি বা- খারাপ করে ওটি আমি প্যাক করে রাখছি। এখানে পাঁচ ব্যাগ চাউল আছে।
ডাইলেরও অবস্থা তো আমরা
আর ডাইলের জানাইছি, ডাইলে কইছে যে ডাইল নতুন ডাইল এলে করে দিব, হ্যাঁ, এটি বদলিয়ে দিব।
আশ্বাস দিয়েছে বলতে দেখেছি, ঠিকই আছে। কিছু কিছু বস্তার চাল খুব খারাপ অবস্থা, খাওয়ার মতো অবস্থা নেই। আমরা আমি ডিসিএম হিসেবে এসেছি, আমি এসডিএমকে রিপোর্ট করব অফিসে গিয়ে।
মাস থেকে প্রত্যেক মাসে বাজে চালার, কিন্তু ফুড ইন্সপেক্টর ডে এরপরে এসডিও রে ফোন করার পরে তাই না আইসে ভিজিট করছে। ভিজিট করার পরে তাই না কইয়া দিছে যে এই মাসটা চালাইলাম, নেক্সট মাস থেকে বালা চাল দিব। তো আমি যে তাই তিন মাস থেকে অভিযোগ করতেছি, তাই না আমার সাথে কোনো কথাই কইছে না। এখানে আইয়া ডিলার ডে উল্টা কইয়া যায় আপনি চালাইলাম, আপনি চালাইলাম, নেক্সটে দিব। আজকে নেক্সট হইতে হইতে আজকে চার মাস পাঁচ মাস থেকে এইভাবে চলতেছে। আজকে এখানে দুইটা গাড়ি আইছে, এখানে বাজারে যারা আছে বা রেশনে যারা আছে সবই দেখতেছে। প্রত্যেকটা চাউল বাজে, প্রত্যেকটা চাউলের মধ্যে কিরা, রেশনের ডাইলের মধ্যে ড্যামেজ। আজকে চার পাঁচ মাস থেকে প্রত্যেকটা সবসময় এরকম বাজে আইতাছে। ইন্সপেক্টর আইছে, আইয়া কয় এগুলো চাউলগুলো ঠিক আছে, এগুলো বলে খাওয়া যাইব। তাই নিয়ে কইছে প্রত্যেকটা বস্তার মধ্যে তো চেক করে দেওয়া যেত না, এক দুইটা বাজে বেরিতেছে। তাই আমি কইতাছি, তাই নিয়ে এখানে কয়েকশো বস্তা আছে, একটা বস্তা তাই দেখাইতে হইব একটা বস্তা বালা আছে, প্রত্যেকটা বস্তা খারাপ। কিন্তু তাই ইন্সপেক্টর হইয়া তাই নিয়ে কইতাছে কিতা একটা বস্তা খারাপ হইতে পারে। এখানে এতজন মানুষ আছে, সবাই দেখতাছে, আর তাই কিভাবে কথাটা আজকে কইলো?
Bureau report, frontline Tripura.